দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
দাম করে নিতে হবে ভাই।
দেখছিলাম এখানে দুটি বাচ্চা সুন্দর কোয়ালিটির।
আপনাকে এখনো বলছি
30-32 হলে বেচা যাবে।
আমরা দেখছিলাম বেলাল ভাইকে গরু দুটি। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছে। রমজান মাস হিসাবে মোটামুটি আমদানি ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো, মোটামুটি আমদানি ভালো আছে না?
হ্যাঁ, কিন্তু বেচা কিনা কম।
বেচা কিনা কম, বেচা কিনা কম।
শিং হবে না এরকম।
কত বলছেন জোড়া?
25,000 লাস্ট 35 চাই।
কত চাইছে উনি? লাস্ট 35,000। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
7 ভেঙে
হ্যাঁ
56।
56। কত চাই উনি? কত চাই শেষ ম্যাচ?
62।
62। আমরা দেখছিলাম
ভাই মোবাইল ভাঙেন না, আপনারা মুখ দিয়ে খেয়ে রাখেন।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কত বলছেন আপনার? কত কত চাইছে উনি?
90।
90। 90। ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি করছেন বেলাল ভাই।
এই ঘাস খাবে। কি দাম ভাই?
85 দাম।
দেবো 3073।
73।
দেবো
কত চাইছে উনি শেষ ম্যাচ?
82।
82। 82।
না দুটোই আছে,
ব্যাটারি দুটো আসায়
দুটো
বোঝা যাচ্ছে না,
দুটোই আছে।
দুটো আসায়।
দেবো ওরা দাম উঠছে
কত বলছেন?
51 60।
কত চাইছে উনি? 60। 60 চাইছে, 51 বলছে। দর্শক শুনছিলেন।
50,000। হ্যাঁ
কত বলছেন? কত কত চাইছে উনি?
49 56।
56।
শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
খাওয়া দাওয়া জানি ঘাস খ্যার দেওয়া যাবে
কত বলছেন? কত?
60-এ দেবি? কত হলে দেবে? কত হলে দেবেন?
দুই কম 74 চাই, 60,500।
500 দিলে হবে? 60,500। তাহলে দাও দাও।
চারের লট একটা দেখাশোনা চলছে। সব ওকে আছে তো নাকি? আবিদুল সেই
ভাই কত যাচ্ছেন চারটা?
4টায় 210 দাম চাই।
বেচা কিনা কন? 45 করে না,
না ভাই না, 45 দিয়ে দেওয়া যাবে না,
45, 50-এর নিচে বেচবেন?
5,000 দাম। না ভাই,
50, 47 করে পার পিস এভারেজ, 47 করে।
47 করে দাম।
না ভাই, নিচে ভাঙতে হবে না,
এটা দেন, দাও, এটা দেন, দেন, দাও
দেওয়া যাবে না ভাই।
দাও দাও, তারপর দাও। দাম কি খারাপ দাম বলেছি আমি?
50 করে কেউ দিবে না।
দিলে তারপর দেন, দাও দাও,
না না, 50
দাও দিবেন না?
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
ওই তো কয়েকটা দিলে দেন, তারপর দেন।
চলো আমি একটু দেখি গরুগুলো দেখি, চলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
42,
42,000। এই পাশেরটা 47,000।
47,000,
এই পাশেরটা 46,500।
46,500, 49।
এই পাশেরটা 49।
48,500, 48,500,
কত? 48,500। এই পাশেরটা 48।
এটা 48,
আচ্ছা, যাবে কোথায়?
এই যে আপনার 42,
42, 42,
48,
41,
43, 44, 39।
43, 44, 39। তো যাবে কোথায় এগুলো?
এগুলো নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
ইনশাআল্লাহ ভাই।